আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, দেশি ও বিদেশি বিশেষজ্ঞদের উদ্বেগ, নয় মাত্রার ভূমিকম্পের আশঙ্কা। প্রিয় দর্শক, সাম্প্রতিককালে একটি ভয়াবহ ভূমিকম্প প্রবণ এলাকায় পরিণত হয়েছে বাংলাদেশ। প্রিয় দর্শক, গোটা বাংলাদেশে এই দুই থেকে তিন সপ্তাহ আগে পাঁচ দশমিক সাত মাত্রায় কিংবা কোনো কোনো মতে পাঁচ দশমিক পাঁচ মাত্রার ভূমিকম্পই কাঁপিয়ে তুলেছিল বাংলাদেশকে। আর এখন শুনতেছি নয় মাত্রার ভূমিকম্পের আশঙ্কা। আর এটা কতটা ভয়াবহ হতে পারে সেটি যারা বাংলাদেশের নাগরিক তারা দুই থেকে তিন সপ্তাহ আগে অনুভব করতে পেরেছিল। প্রিয় দর্শক, চলুন যুগান্তরের এই রিপোর্টের মাধ্যমে জেনে নিই কোথা থেকে হতে পারে এই ভূমিকম্প আর কী আকার রূপ ধারণ করতে পারে এবং বাংলাদেশের সেটি কি প্রভাব পড়তে পারে। গঙ্গা ও বঙ্গপুত্র অববাহিকাতে থাকা মেগা থ্রাস্ট ফল্ট থেকে নয় মাত্রার ভূমিকম্প সৃষ্টির আশঙ্কা রয়েছে। ভূমিকম্প নিয়ে বাংলাদেশের জন্য গভীর উদ্বেগ প্রকাশ করেছেন দেশি ও বিদেশি বিশেষজ্ঞরা। শনিবার রাজধানীর হোটেল ওয়েস্টিনে অনুষ্ঠিত Earthquake Awareness Safety Protocol and Emergency Preparedness শীর্ষক সেমিনারে এই উদ্বেগ প্রকাশ করা হয়। সেমিনারটি আয়োজন করে জিসিএক্স ডেভেলপমেন্ট লিমিটেড। বাংলাদেশের টেকটনিক প্লেটের তিন ফল্টে ভূমিকম্পের উচ্চ ঝুঁকিতে রয়েছে। সময় মতো সঠিক প্রস্তুতির মাধ্যমে জনসচেতনতা তৈরি ও আধুনিক প্রযুক্তি ব্যবহার করা গেলে বড় ধরনের ভূমিকম্পেও ক্ষতি ও প্রাণহানি উল্লেখযোগ্যভাবে কমানো সম্ভব। বাংলাদেশে বড় ধরনের ভূমিকম্প ঝুঁকিতে রয়েছে এবং এখন এই সিদ্ধান্ত না নিলে ভবিষ্যতে ভয়াবহ মানবিক বিপর্যয় দেখা দিতে পারে। জেসিএক্স ডেভেলপমেন্ট লিমিটেড আয়োজিত এক সেমিনারে এমন মতামত দিয়েছেন দেশি বিদেশি বিশেষজ্ঞরা। সেমিনারে দেশি ও বিদেশি ভূমিকম্প বিশেষজ্ঞ, স্থপতি, প্রকৌশলী, রিয়েল এস্টেট উদ্যোক্তা, নীতি নির্ধারক এবং সরকারি বেসরকারি সংস্থার প্রতিনিধিরা অংশ নেন। অংশগ্রহণকারীরা বলেন, সরকারি ও বেসরকারি সব পর্যায়ে সমন্বিত উদ্যোগেই পারে একটি ভূমিকম্প সহনশীল বাংলাদেশ গড়ে তুলতে। সেমিনারে উল্লেখ হয়, গত দশ বছরে বাংলাদেশে দুইশোটির বেশি ভূমিকম্প রেকর্ড হয়েছে এবং দু হাজার চব্বিশ সালের পর থেকে কম্পনের হার আরও বেড়েছে। কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে দু হাজার ষোলো সালের এক গবেষণা বলা হয়, গঙ্গা ও ব্রহ্মপুত্র অববাহিকায় থাকা মেগা থার্স্ট ফল্ট থেকে নয় মাত্রার ভূমিকম্প সৃষ্টির আশঙ্কা রয়েছে। সিলেট থেকে টেকনাফ পর্যন্ত সাবডাকশন জোনে গত আটশো থেকে একশো এক হাজার বছরের সঞ্চিত শক্তি এখানে এখনও মুক্তি হয়নি, যা বিশেষজ্ঞদের মতে সবচেয়ে উদ্বেগজনক সতর্ক সংকেত। সেমিনারে উপস্থিত ছিলেন জাপানের দুই ভূমিকম্প সহনশীল স্থাপত্য বিশেষজ্ঞ কেসিরো সাকো এবং হেসাইয়ে সুগিয়ামা। তারা জাপানের ভূমিকম্প পরবর্তী অভিজ্ঞতা ও নিরাপদ অবকাঠামো নকশা এবং আধুনিক টেকসই নির্মাণাদের নির্মাণ মান নিয়ে গুরুত্বপূর্ণ পরামর্শ দেন। বক্তারা বলেন, ভূমিকম্প তাদের প্রতিরোধ ভবন নির্মাণ, বিদ্যমান ভবনগুলোর স্ট্রাকচার অডিট, কাজের মান কঠোরভাবে তদারকি, জরুরি উদ্ধার সক্ষমতা বৃদ্ধি এবং কার্যকর প্রাথমিক সতর্কতা বার্তা ব্যবস্থা গড়ে তুলতে হবে। পাশাপাশি নাগরিকদের নিয়মিত ড্রিল, সচেতনতা কার্যক্রম এবং পারিবারিকভাবে ভিত্তি জরুরি প্রস্তুতির উপর গুরুত্বারোপ করা হয়। বক্তারা জানান, ভারত, মিয়ানমার ও ইউরেশিয়া এই তিন সক্রিয় টেকটনিক প্লেটের সংযোগস্থল অবস্থিত বাংলাদেশে। সিলেটের ডাউকি ফল্ট ও চট্টগ্রাম টেকনাফের চিটাগাং আরকান ফল্ট এবং মিয়ানমারের সাগাইং ফল্ট মিলিয়ে দেশটিতে অত্যন্ত উঁচু ঝুঁকিতে রয়েছে। দ্রুত নগরায়ন, ঘনবসতি, বিল্ডিং কোড উপেক্ষা এবং সংকীর্ণ সড়ক পরিস্থিতিতে আরও জটিল করে তুলেছে। জেসিএক্স ডেভেলপমেন্ট লিমিটেডের ব্যবস্থাপনায় পরিচালক মোহাম্মদ ইকবাল হোসেন চৌধুরী স্বাগত বক্তব্যকে বলেন, সম্প্রতি ঢাকায় অনুভূত একাধিক ভূমিকম্প দেশের ঝুঁকি স্মরণ করিয়ে দিয়েছে। দ্রুত নগরায়ন, জনসংখ্যার ঘনত্ব এবং দুর্বল ভবন কাঠামোর কারণে বড় কোনো ভূমিকম্প ঘটলে বিপর্যয় ভয়াবহ হতে পারে। তাই জনসচেতনতা, প্রস্তুতি ও সক্ষমতা বৃদ্ধি এখন সময়ের দাবি। তিনি আরও বলেন, রাষ্ট্র, আবাসন খাত ও জনগণ এই তিনটি স্তম্ভ শক্তিশালী হলেই আমরা ভূমিকম্প ঝুঁকি মোকাবেলা করতে পারব। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই ছিল আমার সর্বশেষ আপডেট। এই নিয়ে আপনার কোনো মতামত থেকে থাকলে অবশ্যই কমেন্ট জানাবেন। সকল ভালো থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।